তো গাইজ, প্রথমে ও বেঙ্গালুরুর ব্যবসায়ী ওগুর ভিডিও দেখো, তারপর আমরা এই ভিডিও রিপ্লাই করমু। চলো, let's go.
ওই, তোর এক রাইতকুর কত টেকা লাগে কইস, তোরে আমি আনমু। তুই আমারে নেওয়া লাগতো না টেকা দিয়া, বুঝছত নি? অতখান আমার সক্ষম আছে। তোরে আমি এক রাইতকুর লাগি, এক রাইতকুর লাগি কিতা? আস্তা মাসর মাস, আস্তা বছর বছরর লাগি তোরে আমি টেকা দিয়া হায়ার করতাম পারমু।
तो चलिए शुरू करते हैं।
তো ভিডিও দেখছো, আইজ আর কমেন্ট পড়ার দরকার নাই, ডাইরেক্ট মারি চলো। তাই কইছে মানে তাই হায়ার করতে পারবো। তো রিলসও দেখলাম 2050 সালো বেটিন্তে বেটাইন্তরে হায়ার করবা। তো এখন রিয়েলিটি হয়ে গেছে, তাই আনবো, হায়ার করি আনতে পারবো। তাই অতখান নিশ্চয় হইছে যেন একটা ফুয়ারে তাই হায়ার করি আনতে পারবো সারা জীবনকুর লাগি। ইটা থার্ড জেন্ডার অকল সমাজত থাকা আর মানে সমাজর ভাইরাস থাকা সেম। কোভিড-19 2018-ত বার হইছিল, এখন নয়া তাই কোভিড-19 খাড়া হইছে, 2026-ও এন্ট্রি লইছে তাই। আর তাইর ব্যবহার দেখো, ব্যবহার তাইর মানে 14 গোষ্ঠীর পরিচয় দেরি। তারা বেঙ্গালুরু আইন, ও যেন আরএসে একটা শায়রি কইছিল, "परदेस में रहने वाले हर लड़का मजबूरी नहीं होते, कुछ लड़का गांव में काम करके आते हैं।" তো আমি এখন কই, परदेस में रहने वाला हर लड़की मजबूरी नहीं होते हैं हर लड़की का। कुछ लड़की इधर आते हैं बिजनेस करने के लिए, उसका बिजनेस ग्रोथ करने के लिए। वो ভিডিও, তাই ফেসবুকো ভিডিও কিতার লাগি বানায় জানো নি? তারার বিজনেস যেগু আছে, ও যেন 10,000 5,000 টেকি গফর দি, খানা মনে মনে জানা মানুষ কইন নি, তারা ও বিজনেস ওগু, আসল বিজনেস ওগুরে ইমপ্রুভ করতা হরে তারা ফেসবুকো ভিডিও বানায়। আর আমরা অডিয়েন্স, আমার মতো অডিয়েন্স কথা খুব দেখি, খুব লাইক করি। ও যে ভিডিও যেগু দেখায়, এগুত লাইক হইতো না, কিন্তু ও যেন তাই গাইলারি গাইলগুন মন দিয়া শুনবায় হালার তা। আচ্ছা, আপনারা কমেন্টো কওছাইন, ওগুর জন্ম অরিজিনাল মানষর ঘরো হইছে না ও হতার ঘরো হইছে? তাই মানে এক রাইতকুর লাগি আনবার, সারা জীবনকুর লাগি আনবার তাইর এলিজিবল আছে তাই। তো তাই টেকা ইতা খানো পায়? নিশ্চয় তো তাই গলত রাস্তা খানা মনে মনে জানা। তারা এক গ্যাং আছইন, বেঙ্গালুর, অর্পণা, তাই, সুলতানা, পুরা এক গ্যাং আছইন। তাই ফিল্টার উল্টার মারি একটু ইতা জিনিসও একটু সুন্দর মানুষ লাগে। তাই ফিল্টার উল্টার মারি ময়দা উদা লাগাইয়া আরো সুন্দর হইছে। আর তারা বিজনেসর মেইন হইল কি হেড তাই। এখন আসল রহস্য তুমি তান হুনছো নি, অতদিন তাই শুধুমাত্র তার বিজনেসটারে তাই ফেস ভ্যালু বানাইছে, কারণ ফেস ভ্যালু না বানাইলে তো বিজনেসও ইয়ে হইতো না। কারণ বিজনেসটারে গ্রোথ করবার লাগি তাই ফেসবুকো আইছে। যদি তোমাতান ঘরো মা বইন থাকইন, তাইলে ও আইডিত গিয়া, ওগুর আইডিত গিয়া রিপোর্ট মারো, রিপোর্ট মারি তারা ধ্বংস করো। তো আও কমেন্ট পড়ি এখন। এক ভাই কমেন্ট করছইন, 10,000 5,000 দিয়া হায়ার করা বাদ দেও, ডিরেক্ট বিয়া করিলাও। ঠিক তো, ডিরেক্ট বিয়া করিলাস না নিয়া। 10,000 5,000 দি বুক করতে কিতা কারণে?
ম্যাডামর পার নাইট 10K, একটু কম হয়ে গেছে, মিনিমাম 50K হইতো আসলো, এর লাগি গুসা উঠি গেছে। 50K-র বেটিন ওগু, ইতা বেটিন্তরে দেখাই আমি। ইতা বেটিন্তে 50K deserve করইন না, ওটা ডিজার্ভ করইন না। বললাম আমি ওটা না, তোরা ফানি ফেলাই দেই। বেঙ্গালুরুর অটোওয়ালা বাইয়াইন্তরে কইয়ার, ওগুরে ফাইলে এক ধাক্কায় করিয়া মারিও গিয়া। ইতারে সমাজও রাখতে নাই। তা ভাইরাস কোভিড-19 না, ইতা কোভিড-26 ভাইরাস। তো গাইস, ভিডিও গিলা ভালা লাগলো, আর তার কিছু হোয়াইট মায়োনিজ খারা ফুয়াইন আইয়া দেখবায় কমেন্ট করবা, এনিগুর লইয়া মাতিলে কিতার লাগিয়া, তে তুমরার লাগিয়া ওগু। तो गाइस, मिलते हैं नेक्स्ट वीडियो में, तब तक के लिए ক্যাম্পা খাও, বডি নষ্ট করো, আমার লাখান।